প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। একই সঙ্গে আজ আমি এখানে পুরো রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাতে চাই যে আজ সারাদিন আমাদের এই দূতাবাস প্রাঙ্গণে এই শহীদ মিনার টি থাকবে। তো সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি যে তারা এসে এই শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে আমাদের যারা ভাষা শহীদ তাদেরকে আমরা স্মরণ করব।
পরিবর্তনের বাংলাদেশে কিভাবে পালন করা হচ্ছে আজকের দিনটি?
ধন্যবাদ সকলকে। ঠিক একইভাবেই আমাদের, আপনি জানেন যে একুশে ফেব্রুয়ারিতে শুরু হয় মধ্যরাত থেকে, রাত বারো রাত বারোটা থেকেই প্রোগ্রাম শুরু হয় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। তো এবং বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা গ্রামে যে আজ কেন্দ্রীয়ভাবে নির্মিত স্থায়ী শহীদ মিনার রয়েছে, তো সেই শহীদ মিনারগুলোতে স্থানীয় যারা রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক নেতৃবৃন্দ রয়েছেন তারা সকলে মিলে, বিশেষ করে স্কুল কলেজের বাচ্চারা সকলে সকলেই এই কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। বহু মানুষ বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্তর থেকে, বাংলাদেশ থেকে তারা আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে তারা আসেন ফুল দেওয়ার জন্য। এক ভোর মধ্য মধ্যরাতের পর থেকেই বলা যায়, ভোর রাত থেকেই এক একটা অত্যন্ত ভাব গাম্ভীর্যের সাথে যথাযোগ্য মর্যাদায় মানুষ মিছিলে মিছিলে এসে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে আমাদের ভাষা শহীদদের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করে থাকেন। Thank you.